নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা ফ্রেশ নাটক নিয়ে কথা বলবো। ফ্রেশ নাটক কেন বলছি, নাটকটা রিসেন্টলি কিছুদিন আগে রিলিজ করেছিল। নাটকটার নাম হচ্ছে kono ek basanto bikel। kono ek basanto bikel নাটকটার নাম। এবং সত্যি বলছি, মানে সিনেমা দেখতে আর ইচ্ছা করছে না। অপূর্বর নাটকগুলো এবং অপূর্ব, মোশাররফ করিম, এদের নাটকগুলো যবে থেকে দেখা শুরু করেছি, দেখুন একে তো শর্ট, অল্প সময়ের মধ্যে দেখা হয়ে যায় নাটকগুলো, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে নাটকগুলো এতটা ভালো কনসেপ্ট এবং এত সুন্দরভাবে তাদের পারফরমেন্স থাকে না, আপনি জাস্ট বিভোর হয়ে যাবেন। আপনার সিনেমার থেকেও না নাটকগুলোকে বেশি ভালো লাগতে শুরু করবে। তো সত্যি বলছি, আমি নাটক খুব একটা বেশি দেখতাম না, বাট যবে থেকে দেখা শুরু করেছি না, বাট ছাড়তে পারছি না। তো সত্যি বলছি, আজকে একটা নাটক দেখলাম, নাটকটার নাম হচ্ছে kono ek basanto bikel। তো নাটকটা এক কথায় বলতে গেলে অসাধারণ নাটক, অসাধারণ নাটক। আমার জাস্ট ফাটাফাটি লাগছে সব নাটকগুলো। তো এই নাটকটা আমার কেমন লেগেছে, কারা কারা নাটকটায় অভিনয় করেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো যেটা বলতে চাইছিলাম, kono ek basanto bikel সিনেমাটা নিয়ে যদি কথা বলি, সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছে সৈয়দ শাকিল। সৈয়দ শাকিল কিন্তু ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন এবং নাটকটাতে অভিনয় করেছেন অপূর্ব এবং অবশ্যই তানসিয়া ফারিন। তাদের পারফরমেন্স জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ ছিল। তো আমরা দেখতে পাই এবারে চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছে হচ্ছে বিকাশ সাহা। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে রহমান মুস্তাফিজ পাভেল এবং ছবিটাতে সম্পাদক হিসেবে কাজ করেছেন রাশেদ লিখেছে। তো এবারে যদি আমরা গল্পটার দিকে আসি ছোট্ট করে, দেখুন এই গল্পটা শুরু হয় একটা স্কুল থেকে, যেখানে একটা মেয়ে কিছু প্রশ্ন করে স্যারকে এবং সেই প্রশ্নগুলো সিলেবাসের বাইরে, মানে ধরুন ক্লাসে যে পড়াশোনা তার বাইরের প্রশ্ন হওয়ার কারণে তার স্যার তাকে বাইরে বার করে দেয় এবং তারপর সে সেখান থেকে বসে থাকে। সেখান থেকে সে একটা ছেলে, অর্থাৎ অপূর্বর ক্যারেক্টারটা দেখে প্রথম প্রথম সে অপূর্বর উপর একটা ক্ষোভ প্রকাশ করে এবং তাকে সে শায়েস্তা করার চেষ্টা করে দেখা যায়। এবং তারপরে সে আস্তে আস্তে অপূর্বর আসা যাওয়াটাই তার ভালো লাগতে শুরু করে এবং একটা দিন দেখা যায় অপূর্ব তার বিড়াল খুঁজতে দিন বাইরে বেরোয় এবং সেখানে খুঁজতে গিয়ে মেয়েটাও তার সাথে যায় এবং দেখা যায় যে তারা খুঁজতে খুঁজতে রাত হয়ে যায় এবং সেই সময় পুলিশ তাদেরকে আটক করে এবং পুলিশ তাদেরকে ধরে নিয়ে গেলে সেইখান থেকে মেয়েটা পালিয়ে যায়। এইটাই হচ্ছে মূল ঘটনা। এর থেকে বেশি কিছু জানতে গেলে নাটকটা দেখতে হবে। দেখুন নাটকটার মধ্যে তানসিয়া ফারিন এবং অপূর্বর মধ্যে যেটুকু কেমিস্ট্রি আমরা দেখতে পাই সেটা ব্যাপক, খুব সুন্দরভাবে ওয়ার্ক করে। ছবিতে যে রিংটোনটা ইউজ করেছে, মিউজিক ব্যাকগ্রাউন্ডটা, সেটা ব্যাপক ছিল। এবং সত্যি বলছি, অপূর্ব এবং তানসিয়া ফারিন, অপূর্বর সাথে যাকেই আমি দেখি তাকে কিন্তু খুব দুর্ধর্ষভাবে মানাচ্ছে। খুব ভালো একজন অভিনেতা, তাকে সিনেমাতে অবশ্যই আসা উচিত। সে খুব ভালো সিনেমা অভিনয় করতে পারবে, কারণ তার অ্যাক্টিং স্কিল কিন্তু যথেষ্ট ভালো।
তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।